অবশ্যই জানাবেন। দেখেন বিগ বোম ব্লাস্টিং, একদম ইতিহাস কাঁপানো দামে দিব। তানাবানা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারি কালেকশন তানাবানা, যেটা হচ্ছে তানাবানা কিন্তু সচরাচর অনেকগুলো ব্র্যান্ডের হয়, এটা কিন্তু খুবই স্মুথ। এবং হচ্ছে আমাদের কাতান কিন্তু খুব সুন্দর সুন্দর কাতান চলে আসে, গিফটের থেকে শুরু করে নিজের জন্য, আপনার একটা বিয়ের পাগলে যে কোনো একটা প্রোগ্রামে পরার জন্য, একটা ওকেশনালির জন্য আপনার কিন্তু প্রচুর থেকে প্রচুর কালেকশন চলে আসছে আমাদের কাছে। এবং দেখেন এই যে লাক্সারি কালেকশন, এগুলো হচ্ছে বর্তমানে একদম ট্রেন্ড, যেগুলো আমরা সচরাচর লাইভ হচ্ছে এগুলো করি না। দেখেন কালেকশনগুলো দেখছেন, সেই মাশাআল্লাহ কালেকশন খুবই চমৎকার। এটা শুধুমাত্র আমাদের মেইন ব্রাঞ্চ অ্যাভেলেবেল, অন্য কোনো আপডেটে পাবেন না, শুধুমাত্র মেইন ব্রাঞ্চ থেকে নিতে হবে, আর অথবা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। দেখেন প্রিমিয়াম থেকে প্রিমিয়াম, এগুলো নর্মালি 7,000 8,000 টাকা করে সেল করে শাড়িগুলো। একটা শাড়ি আমি দেখাচ্ছি, ধরেন তো একটু দেখেন, একদম রাজযোগীয় একটা শাড়ি, মানে যত বড় অনুষ্ঠানে হোক না কেন, যত বড় প্রোগ্রামে হোক না কেন, হাই সোসাইটি থেকে শুরু করে আপনার যেখানে পড়েন না কেন, মানে অনলি ওয়ান শাড়ি দেখছেন, লাক্সারি কালেকশন, মানে দেখার মতো একটা শাড়ি। এবং এটা ব্লাউজটা হচ্ছে আরো সুন্দর, ব্লাউজটা কি আরো সুন্দর দেখছেন, এটা সামনে পিছনে কাজ চলে আসবে, একদম প্রিমিয়াম একটা শাড়ি। আর এই শাড়িটার মিনিমাম সেল প্রাইস 6 থেকে 7 হাজার টাকা, যেটা আমরা দিব মাত্র কত বলেন তো একটু দেখি, বলতে পারেন নাকি? এটা কালারটা দেখা দিই, তারপর হচ্ছে আমরা হচ্ছে প্রাইসটা বলে দিব। এটা কালারগুলো একটু দেখেন, একটু কাজগুলো দেখেন, মানে কত সুন্দর ভাই, সেই মাশাআল্লাহ কালেকশন। এটা সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের 8টি বিভাগে 64 জেলায় 495টা উপজেলা সম্পূর্ণ কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। জাস্ট স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট চলে যাবে আপনার হাতের মুঠোয়, এবং প্রোডাক্ট চেক করে তারপর প্রোডাক্ট নেবেন। দেখেন ওরে, এটা হচ্ছে বটল গ্রিন, মানে এই কালারটা হচ্ছে একদম স্কাই ব্লু, মানে স্কাই ব্লু হচ্ছে না, স্কাই ব্লু না, এটা হচ্ছে একদম অ্যাশ ব্লু আর কি।
কুচিটা হচ্ছে দেখান,
দেখেন, আর এটা কুচিটা কিন্তু খুবই,
আপনার হাতে গেছে, হাতের সামনে, কুচি না, আঁচলের সামনে।
এই যে এটা হচ্ছে আঁচলটা কিন্তু খুবই এক্সক্লুসিভ, দেখছেন? এই যে বটল গ্রিনটা কিন্তু আরো সুন্দর, ক্যামেরা থেকে সামনাসামনি বেশি সুন্দর এগুলো। এটা দেখেন, এটা কিন্তু ক্যামেরা থেকে সামনাসামনি আরো সুন্দর, আরো cute, looking like a wow, just wow একটা শাড়ি। আর এটার প্রাইসটা থাকবে কত? এই দেখেন, এটা কিন্তু আবার একটা, এই যে দেখেন সোল্ডারিং করা হয়েছে, এটা আপনার এখানে দিয়ে এইভাবে চলে আসবে, এই যে এই কাজটা এইখানে চলে আসবে, দেখছেন? প্রিমিয়াম কালেক্ট। এটা দেখেন, এটা ডিজাইনটা আবার এখানে আলাদা করা হয়েছে, চেস্টের ডিজাইনটা আলাদা করা হয়েছে, খুব সুন্দর চমৎকার।
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র অনলি সিঙ্গেল পিস, প্রাইস দিচ্ছি মাত্র অনলি সিঙ্গেল পিসের পণ্য দিব। লাস্ট অন এই কালারটা দেখাই নেই, এটা হচ্ছে কটা কালার? চারটা কালারই হচ্ছে খুবই সুন্দর। এটা হচ্ছে রামা গ্রিন কালার, রামা গ্রিন দেখেন, রামা গ্রিনটা কিন্তু খুবই সুন্দর। ওয়াও, সেই মাশাআল্লাহ, কালার প্রত্যেকটা মানে প্রেমে পড়ার মতো কালার। দেখেন আঁচলগুলো দেখছেন কত সুন্দর, মানে এটা সবচেয়ে সুন্দর, মানে স্টাইলিশ, স্টাইলিশ যারা কালেকশন চান। হ্যাঁ, এটা তো আমি প্রেমে পড়ে গেলাম এই শাড়িটা। কালারটা দেখছেন একদম ওয়াইন মেরুন কালার, চমৎকার, মানে এক্সক্লুসিভ কালেকশন যদি থেকে থাকে তাহলে হচ্ছে এগুলো। তো অবশেষে প্রাইসটা বলে দিব কত, 6000 দিব না 7000 দিব? সোহেল সাহেব বলেন তো,
6000 দিলেই ভালো হয়।
6000 দিব না 7000 দিব শাড়িটা?
6000, 6000,
6000 7000 টাকা দিল, এগুলো মানে তাও কম হয়ে যাবে। এত সুন্দর শাড়ি 6-7 হাজার টাকা কিভাবে পসিবল? তো 6000 7000 টাকা না, এটা হচ্ছে আপনাদেরকে আমরা দিব একটা বিগ, একদম বিগ বোম ব্লাস্টিং অফার দিয়ে দিব। ব্লাউজটা দেখেন, আর প্রত্যেকটা কালারই ভাই জাস্ট ওয়াও একটা sari, just wow, so beautiful, so elegant, looking like a wow. মাত্র 3500 টাকায়, 3500 টাকা হচ্ছে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা শুধুমাত্রই অনলাইন অথবা আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসতে হবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার করতে পারবেন। শুধু আপনার নাম, phone number, address, delivery charge advance করে দিবেন, দেন হচ্ছে প্রোডাক্ট চলে যাবে আপনার হাতের মুঠোয়। এই ইয়ে কইরা করা যাবে। দেখেন মানে এত সুন্দর। প্রাইসটা দিচ্ছে কত ভাইয়া?
মাত্র 3500।
3500 টাকা, মাত্র 3500 টাকা এটার প্রাইস। কালারগুলো দেখছেন, আর সামনাসামনি আরো বেশি ভালো লাগবে, কারণ ক্যামেরায় এক্স্যাক্টলি কালারগুলো বোঝা যায় না, এই জন্য আপনার ক্যামেরা একটু ফ্যাকাশে চলে আসে, একটু অন্যরকম চলে আসে। এগুলো সামনাসামনি আরো কিউট। এটা মানে যে কোনো পার্টিতে পড়তে পারে। এবং তানাবানাগুলো দেখেন, যেটা তানাবানা দিচ্ছি আমরা, এই যে তানাবানা, যেটার প্রাইস থাকবে অনলি 3500 টাকা। তানাবানা সিল্ক, এটা হচ্ছে তানাবানা, যার যেটা পছন্দ তানাবানা স্ক্রিনশট নেবেন। ধরেন তানাবানাটা দেখেন, তানাবানা আরেকটা ডিজাইন আছে না, ওইগুলো দেখেন, দেখেন আঁচল উপরে ওঠান, এই যে দেখেন আঁচলটা হচ্ছে এটা থাকবে। এবং টার্সেল গুলো দেখেন একদম প্রিমিয়াম, মানে লাক্সারি কালেকশন আপনার গেটআপই লাক্সারি চলে আসবে। তানাবানা কিন্তু আপনার 2000-2500 টাকা পাওয়া যায়, আবার বিভিন্ন কোয়ালিটি পাওয়া যায়, বিভিন্ন রেঞ্জের পাওয়া যায়। তানাবানা যেগুলো আরো দামি, আরো দামি আছে, 12,000 15,000 টাকা আছে। এগুলো হচ্ছে মাস্টার কপি, এগুলো হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম, একটু প্রিমিয়াম। এগুলো হচ্ছে মাস্টার কপির মতো, কপি অরিজিনাল গুলোর মতোই। দেখেন 3500 টাকা। উপরে উঠান, হ্যাঁ
খাল টাইমটা
দেখেন এগুলো আরো দামিও আছে, যেগুলো মানে আর 10,000, 12,000, 15,000, 20,000, সেগুলো আরো দামি তানাবানা। এগুলো হচ্ছে কোয়ালিটি হয় কয়েকটা, এগুলো প্রিমিয়াম, এগুলোর ভিতরে এটা প্রিমিয়াম। ব্লাউজগুলো দেখেন একদম লাক্সারি। এগুলো বাইরে আপনার 6-7 হাজার টাকা করে বিক্রি করে, যেটা আমরা দিচ্ছি মাত্র 3500 টাকা। এটার ভিতরে এই একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে 4টা 5টা করে কালার পাবেন। যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, যে স্থান থেকে লাগবে, যে জেলা থেকে লাগবে, যে উপজেলা থেকে লাগবে, স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থাকেন না কেন, যদি আপনার তেঁতুলিয়া থেকে শুরু করে টেকনাফ পর্যন্ত যে কোনো জায়গায় জেলা থাকেন, আমরা পৌঁছে দিব আপনার হাতের মুঠোয়। যদি ওইখানে কুরিয়ার যেয়ে থাকে তাহলে অবশ্যই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং প্রোডাক্ট চেক করে তারপরে ফুল পেমেন্ট করবেন। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, প্রোডাক্ট চেক করে তারপরে ফুল পেমেন্ট করবেন অবশ্যই। ব্লাউজগুলো দেখেন কত সুন্দর, আঁচলগুলো দেখছেন, ব্লাউজটা দেখেন কত সুন্দর, মানে একদম স্মুথ, মানে মনে হয় যে সারাদিন গায়ে জড়িয়ে রাখি। কিন্তু এই শাড়িগুলো তো সুন্দর সুন্দর ম্যাডামদের জন্য আনা হয়েছে, যাতে তাদেরকে আরো সুন্দর লাগে। এর প্রাইস দিব মাত্র কত ভাইয়া?
মাত্র 3500।
3500 টাকা। তো সবাই চলে আসবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি আমি আবারও, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা, লিফটের 5। এখানে চলে আসলে আপনারা হিউজ থেকে হিউজ পরিমাণ কালেকশন দেখে নিতে পারবেন। দেখেন এই যে এটা হচ্ছে স্টোন ওয়ার্কের তানাবানা আরেকটা ডিজাইন, এটা আরেকটা version stone work, Swarovski stone ওয়ার্কের। এটা 4000 টাকা করে দিচ্ছি, কপার শেডের ভিতরে। এটা আঁচলগুলো দেখেন, এটা আঁচল কিন্তু কপার কাজ করা, সারস্কি স্টোন। এটা উঠতে সময় লাগবে, আপনার উঠবে তো অবশ্যই, আপনার কোনো কিছুর গ্যারান্টি নাই। আপনার 2-3 30-40 হাজার টাকা যদি আপনার স্টোনের শাড়ি নেন, তাও সেগুলো উঠে যায়, এটা সময় লাগবে উঠতে উঠতে। দেখেন এটার প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 4000 টাকা। এটার ভিতরে কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে,
কাঞ্জিভরমটা নাই, আর অন্য শাড়ি হবে, কাতান হবে।
এই যে,
কাঞ্জিভরমটা অনেক হিট।
এই যে
এখানে ছিল অফারে ভিডিওদের শেষ শেষ নাই।
ধরেন, এই যে এটাও কিন্তু খুব সুন্দর, এটাও 4000 টাকা এটার প্রাইস, এটাও 4000 টাকা।
দ্রুত মানুষ
তো যা যেখান থেকে লাগবে চলে আসবেন দ্রুত। আমাদের শোরুমটা রাত 8টা থেকে সকাল 10টা পর্যন্ত খোলা থাকে, তো সবাইকে welcome.
10টা পর্যন্ত খোলা থাকে।
সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে, সবাইকে welcome. এসে লাইভ দেখে লাইভ নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অর্ডার করে রাখেন।
নতুন হয়ে যায়।
অন্য কাতান শাড়ি হবে।